বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে আমল বা ওয়াজিফা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তা আপনি মন থেকে খাস দিলে পালন করলে ধন দৌলতের অভাব হবে না ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার যে বান্দা অনেক বেশি দুঃখ কষ্টে জীবনযাপন করছেন এবং যার কোনো দোয়া কবুল হচ্ছে না, যে কারণে তিনি নিজেকে দুর্ভাগা মনে করেন, মহান আল্লাহ তাআলার সেই সকল বান্দাদের জন্য আজকের এই আমল। এই আমল করার কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার উপরে এত রিজিক বর্ষণ হবে যে সে কোনো দিন ধারণাও করতে পারেনি। সুবহানাল্লাহ। বন্ধুরা, এই আমলটি করার কারণে এমন এমন উৎস থেকে আপনার জন্য ধন সম্পদ আসবে যা আপনি কোনো দিন কল্পনাও করতে পারেননি। আপনার অবস্থা যতই খারাপ থাকুক না কেন, এই আমলের কারণে অবশ্যই অবশ্যই আপনার অবস্থার পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। কেননা এই আমল ও ওয়াজিফাটি অনেক বেশি পাওয়ারফুল, যা আপনি আল্লাহর দরবারে করতে দেরি কিন্তু পৌঁছাতে ও কবুল হতে দেরি নাই। আমি আজকে আপনাদেরকে যে আমলের কথা বলবো, এই আমলটি অনেক ছোট এবং অনেক সহজ একটি আমল। তাই আপনারা অবশ্যই এই আমলটি করবেন এবং এই আমলটি দ্বারা আপনি এমন এমন উৎস থেকে উপকার পাবেন যা হয়তো আপনি আপনার জীবনে কখনো ধারণাও করতে পারেননি। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি হিন্দু হন বা মুসলিম, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পেতে চান সকলেই কমেন্টে আমিন লিখুন এবং এই ভিডিওতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আমলটির কারণে আপনার যত সমস্যা রয়েছে, যে যে জিনিসে অপূর্ণতা রয়েছে, সব কিছুতেই পূর্ণতা পাবেন ইনশাআল্লাহ এবং আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। এমনভাবে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে যেটা আপনি নিজেও বুঝতে পারবেন না। আপনি যে কোনো সমস্যার মধ্যে থাকুন না কেন, আপনার সমস্যা এমনভাবে দূর হয়ে যাবে যা আপনি কোনোদিন ধারণাও করতে পারেননি। কেননা এই আমলটি করলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার সব রকম সমস্যা দূর হয়ে যাবে এবং অবশ্যই অবশ্যই আপনার রিজিকে এত বেশি পরিমাণ বরকত চলে আসবে যেটা আপনি হয়তো কোনো দিন ধারণাও করতে পারেননি এবং কোনো দিন চিন্তাও করতে পারেন না যে কোন উৎস থেকে আপনি রিজিক পেলেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে অনেক ভালোবাসেন। কেননা মহান আল্লাহ তাআলা আমাদেরকে তার নিজ কুদরতি হাতে বানিয়েছেন, তাই তিনি আমাদেরকে কখনোই চাইবেন না জাহান্নামে পাঠাতে।
এজন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যা যা হুকুম করেছেন আমাদেরকে তা অবশ্যই পালন করতে হবে। আপনি প্রতিদিন একবার চোখ বন্ধ করে ভেবে দেখবেন আজকে আপনি কোন কোন গুনাহ করেছেন এবং আজকে আপনি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জন্য কি কি করেছেন। এখানে যদি আপনার গুনাহর পরিমাণ বেশি হয়ে থাকে তাহলে এখনই আপনার উচিত আপনার সমস্ত কিছু পরিবর্তন করা। আর আপনি যখন নিজের চোখ বন্ধ করে গুনাহগুলো মনে করবেন তখন ধীরে ধীরে দিনের পর দিন আপনার গুনাহ কমে যাবে এবং আপনি ধীরে ধীরে মহান আল্লাহ তাআলার কাছে যেতে থাকবেন। আর একজন মানুষ যখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছাকাছি যান তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মানুষটির সমস্ত গুনাহসমূহ দূর করে দেন এবং অলৌকিকভাবে তাকে রিজিক দান করেন। বন্ধুরা, আমরা মানুষ মাঝে মাঝে আমরা আমাদের নিজেকেই কষ্ট দিয়ে থাকি, যেটা কখনোই ঠিক নয়। আপনি আরেকটি বিষয় লক্ষ্য করে দেখবেন, আমরা যতই গুনাহ করি না কেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিক কখনোই বন্ধ করে দেন না, কখনোই আমাদের কাছ থেকে হাঁটা চলার শক্তি কেড়ে নেন না, কখনোই আমাদের কাছ থেকে কথা বলার শক্তি ছিনিয়ে নেন না। আর তাই একটি বার চিন্তা করে দেখুন, আপনি আপনার কোন বিষয়টি নিয়ে অহংকার করছেন। একজন মানুষের অহংকার করার জন্য কিছুই নেই, কেননা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি না চান আমরা ছোট একটি দানাও আমাদের মুখে দিতে পারবো না। আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন একটি পাখি সকালবেলা বাসা থেকে খালি পেটে বের হয়, কিন্তু সন্ধ্যায় যখন সে তার বাসায় ফিরে তখন সে ভরা পেটে বাসায় ফিরে। একটি পাখির কি কোনো আয় করার উৎস আছে? নিশ্চয়ই নেই। তারপরেও মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর প্রতিটি প্রাণীকে একবেলাও অনাহারে রাখেন না। আরেকটি পাখি যখন সকালবেলা বের হয় তখন সে এতটুকু চিন্তা করে বের হয়, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা আমার রিজিকের ব্যবস্থা করে দিবেন, আমাকে শুধুমাত্র চেষ্টা করতে হবে। আর ঠিক তাই হয়। আর তাই পৃথিবীর প্রতিটি মানুষের উচিত রিজিকের জন্য সবসময় মহান আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে প্রার্থনা করা এবং পারলে তার রিজিক থেকে একটু মহান আল্লাহ তাআলার সৃষ্টির অন্যান্য মাখলুকদের খাওয়ানো। তো বন্ধুরা, চলুন আমি আপনাদেরকে জানাবো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের যে নামের বরকতে আপনি অসীম রিজিক পেতে পারেন। আমি আপনাদেরকে এখন যে আমলটির কথা বলবো, এই আমলটি বিশ্বাসের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে করলে নিশ্চয়ই আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। আমি এখন আপনাদেরকে মহান আল্লাহ তাআলার যে পবিত্র নামটি বলবো সেই নামটি সবসময় পাঠ করার চেষ্টা করবেন।
উঠতে বসতে যখনই সুযোগ হবে তখনই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামটি পাঠ করবেন। মহান আল্লাহ তাআলার এই নামটি আপনারা কোনো প্রকার হিসাব ছাড়াই পাঠ করবেন, কেননা এই নামটি আপনার যত পড়বেন তত ফজিলত পাবেন। তাহলে আপনার কাছে এত ধন সম্পদ আসবে যে এত ধন সম্পদ আসবে যে আপনি কোনো দিনও ধারণা করতে পারেননি। আপনাদেরকে মহান আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। তাই আপনারা উঠতে বসতে মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামটি পাঠ করবেন। আর মহান আল্লাহ তাআলার সেই পবিত্র নামটি হচ্ছে ইয়াহ গানিউ। এই নামটি আপনারা উঠতে বসতে সব সময় পাঠ করবেন, যখনই সুযোগ পাবেন তখনই পাঠ করবেন। তাইলে দেখবেন এমনভাবে আপনার কাছে রিজিক চলে আসবে যে আপনি কখনো চিন্তাও করতে পারেননি। কেননা মহান আল্লাহ তাআলার এই পবিত্র নাম রিজিকের জন্য অনেক বিশেষ একটি নাম। মহান আল্লাহ তাআলার এই নামটি অনেক বরকত রয়েছে এবং অনেক ফজিলতপূর্ণ। বন্ধুরা, এই ছিল আজকের আমল। আপনাদের বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র যখনই সময় পাবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামটি পাঠ করবেন, তাহলেই হবে। এতে করে আপনাদের সকল ধরনের সমস্যা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আপনারা হালাল রিজিক পেয়ে যাবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের হালাল সম্পদের ব্যবস্থা করে দিবেন। হে আল্লাহ, যারা এই ভিডিওটি দেখছেন তাদের মনের সকল আশা আপনি পূরণ করে দিয়েন। যারা চিন্তিত আছেন আল্লাহ তাআলা তাদের চিন্তা দূর করে দিয়েন। যাদের খারাপ সময় চলছে আল্লাহ তাআলা তাদের খারাপ সময়কে ভালো করে দিয়েন। যারা এই আমলটি করবে আল্লাহ তাআলা তাদের সফলতা দান করুন। যাদের বাসায় ও ব্যবসা বাণিজ্যে বরকত নেই আল্লাহ তাআলা তাদের বাসায় ও ব্যবসা বাণিজ্যে বরকত দান করুন। যারা কাজ পায় না আল্লাহ তাআলা তাদেরকে হালাল রুজি রুটির তৌফিক দান করুন। যারা ধারগ্রস্ত, যারা ধার নিয়েছে, যারা ধার নিয়ে অসহায় হয়ে গিয়েছে, সমস্ত দেনাপাওনা মিটিয়ে দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।